সুপ্রিয় দর্শক, বাংলাদেশে হাসিনার বাড়ির রক্ষার জন্য যে পদক্ষেপ গ্রহণ করলেন ভারতের প্রধানমন্ত্রী মোদি সরকার, মাথায় হাত হাসিনার। দর্শক দেখুন বিস্তারিত। ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনায় অন্তর্বর্তী সরকারের বিবৃতি দিয়েছে ডক্টর ইউনূস। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভাঙচুরের ঘটনাকে উল্লেখ করে বিবৃতি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সেই সঙ্গে পলাতক অবস্থায় ভারতে বসে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই জনমনে গভীর ক্রোধেই এমন বহিঃপ্রকাশ ঘটেছে বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের দাবি, মোদি শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এতে করেই সাহস সঞ্চয় করেছে শেখ হাসিনা। এদিকে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা বিবৃতিতে এমনটাই জানানো হয়েছে। এতে আরও বলা হয়, গত ৬ মাসে ৩২ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসাত্মক হয়নি। গত বুধবার রাতে এটি ঘটেছে পলাতক হাসিনার বক্তব্য ঘিরেই। শেখ হাসিনার বাড়ি পুরানোর মূল কারণ হল, গত বুধবার রাতে শেখ হাসিনা তার ভেরিফাইড ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছিল, শেখ হাসিনা তাদের অপমান করেছেন, তাদের অবমাননাও করেছেন। শহীদের মৃত্যু সম্পর্কে অবান্তর, আজগবি ও বিদ্বেষমূলক কথা বলে উস্কানি দিয়েছিল। ক্ষমতায় থাকাকালে যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরও তিনি ঠিক একইভাবে হুমকি ধামকি সুরেই জুলাই গণ অভ্যুত্থানকে এবং এতে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলেই চলেছিলেন এবং হুমকি ধামকি দিচ্ছিলেন। শেখ হাসিনা দেশে অস্থিতিশীলতা সৃষ্টির হুমকি ধামকি দিচ্ছেন। মানুষের মনে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে যে ক্ষত রয়েছে, সেই ক্ষতটা শেখ হাসিনা একের পর এক আঘাত করেই চলেছে। তার এই সহিংস আচরণের প্রক্রিয়ায় হিসেবে গতকাল ৩২ নম্বর বাড়িটি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এদিকে নিজের বাড়িটি ধাও ধাও করে পুড়ে যাচ্ছে, এতে ভীষণ উগ্রবাদী হয়ে গেছে শেখ হাসিনা। তিনি মোদিকে ফোন করেন, ফোন করে তার বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। সেখানে যে তারা নীল নকশা আঁকতে থাকে কি করে ইউনূস সরকারকে হটানো যায় এবং যারা উপদেষ্টার গদিতে বসেছে তাদেরও চরম শিক্ষা দিবেন, এ ধরনের কথা আওয়ামী লীগের পেজ থেকে শেয়ার করা হচ্ছে। এদিকে বাংলাদেশে হাসিনার বাড়ি রক্ষার জন্য বর্তমানে নীল নকশা রচিত করছেন মোদি এবং শেখ হাসিনা। ডক্টর ইউনূস সবাইকে ধৈর্য ধরতে অনুরোধ করেছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপদেষ্টা সার্জিস আলম এবং হাসনাত তারা শেখ হাসিনা এবং মোদিকে এবার চুপ থাকতে বলে বলেন, যতই এবার তারা নীল নকশা করুক না কেন তাদের কোনো পদক্ষেপ কোনোভাবেই মাথা চাড়া দিয়ে এগোতে দেয়া চলবে না।